জীবন এক রহস্য আর মৃত্যু তার সবচেয়ে বড় অমীমাংসিত অধ্যায়। কেন মৃত্যু হয়? কিভাবে মৃত্যু কার্যকর হয়? মৃত্যুর রহস্য কি? কুরআন ও বিজ্ঞান উভয় কি এই একই উত্তর দেয়? আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর প্রকৃতি, এর সৃষ্টির কারণ এবং আধুনিক বিজ্ঞান কি বলে এই সম্পর্কে। মৃত্যু হচ্ছে জীবনের একটি অপরিহার্য অংশ। প্রতিটি প্রাণীকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আল কোরআনে স্পষ্ট বলা হয়েছে, সূরা আল আনকাবুত 29 পৃষ্ঠা আয়াত নম্বর 57, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এটি একটি নির্ধারিত সত্য, যার থেকে কেউ পালাতে পারবে না। কিন্তু কেন মৃত্যু সৃষ্টি করা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য। সূরা আল মুলুক 67 নম্বর পৃষ্ঠা 2 নম্বর আয়াত। তিনি আল্লাহ মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদের পরীক্ষা করতে পারে কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। অর্থাৎ জীবন ও মৃত্যু একটি পরীক্ষা। আমরা কিভাবে জীবনযাপন করি সেটাই আমাদের পরবর্তী অবস্থা নির্ধারণ করবে। বিজ্ঞান বলে মানুষের শরীরে কোষগুলো নির্দিষ্ট সময় পরে মারা যায়। টেলোমিয়ার নামে একটি উপাদান ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়, যার ফলে বার্ধক্য ঘটে এবং মৃত্যু অবধারিত হয়। আরও একটি বিজ্ঞানসম্মত কারণ হলো আমাদের জিনগত প্রোগ্রামিং। বিজ্ঞানীরা মনে করেন মৃত্যুর পেছনে রয়েছে অ্যাপোপ্টোসিস বা কোষের প্রাকৃতিক মৃত্যু প্রক্রিয়া। এটি জীবের সুস্থতা নিশ্চিত করার জন্য এক প্রকার বায়োলজিক্যাল প্রোগ্রাম। কোরআনে বলা হয়েছে, মৃত্যু কেবল দুনিয়ার সমাপ্তি নয়, বরং এটি এক নতুন জীবনের শুরু। সূরা আল ইনফিতার 82 নম্বর পৃষ্ঠা 6 থেকে 7 নম্বর আয়াত। হে মানুষ, তোমাকে তোমার প্রতিপালকের দিকে ফিরতে হবে। অর্থাৎ মৃত্যুর পর আমরা আল্লাহর সামনে উপস্থিত হব এবং আমাদের কর্মফল অনুযায়ী হিসাব দেওয়া হবে। মৃত্যু আমাদের শেখায় সময় সীমিত, আমরা কিভাবে জীবনযাপন করছি সেটাই মূল বিষয়। হাদিস তিরমিজি 2313 নম্বর। স্মরণ করো মৃত্যুকে, যা সব আনন্দকে ধ্বংস করে। তাই আমাদের উচিত ভালো কাজ করা, আমাদের সহায়তা করা এবং আমাদের জীবনকে অর্থবহ করে তোলা। মৃত্যু আমাদের কাছে এক রহস্য, কিন্তু এটি এড়ানোর অসম্ভব। তাই আসুন জীবনকে সঠিকভাবে পরিচালিত করি এবং পরকালীন জীবনের জন্য প্রস্তুত হই। আপনার কি মতামত? আপনি মৃত্যুকে কিভাবে বোঝেন? কমেন্ট জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।